আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে আপুরা যে ভাইরা আমার ভিডিওটি দেখছেন, ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এখন আপনাদের জন্য খুবই চমৎকার একটা কম্বো সেট নিয়ে আসলাম আমার আপু আমার ভাইদের জন্য। অনেকে বলে ভাইয়া যে আমরা তো single cream, single face wash, lotion, serum, সাবান নেই, সো আপনি এরকম একটা কম্বো সেট দেন যেন আমরা ওটা একটা একসাথে নিয়ে একটা সেট নিতে পারি। তাই ওই আপুদের চিন্তা করে ভাইদের চিন্তা করেই নিয়ে আসলাম এই যে Kojic acid কোম্পানির নাম এটা, এবং এইটা আমি যতজনকেই দিয়েছি এই সেটটা সবাই এটা রিভিউটা খুব ভালো দিয়েছে। এখানে কি কি আছে আমি এটা নিয়ে আগে কথা বলি। এটা হলো একটা সাবান, একটা সিরাম, আর একটা ক্রিম, একটা ফেস ওয়াশ, একটা লোশন। আপনার বডি মানে পাও থেকে ফেস পর্যন্ত যা যা দরকার আছে সব আছে এখানে। প্রথম আমি আপনার ক্রিম এবং সিরামটা নিয়ে কথা বলি। অনেকেই ক্রিমই ব্যবহার করার আগে সিরাম ব্যবহার করে। এই দেখেন Kojic acid face serum seven day quick whitening anti wrinkle. So এখানে কি কি কাজ করবে আমি এটা নিয়ে আগে কথা বলি। স্পেশালভাবে যদি আপনি এই সিরামটা ব্যবহার করেন, আপনার স্কিনটাকে হোয়াইটেনিং করবে এবং ব্রাইটেনিং করবে এবং অ্যান্টি রিঙ্কেল, আপনি পুরো ফেসের চোখের নিচ থেকে এবং পুরো ফেস পর্যন্ত যত রিঙ্কেল যত দাগ আছে ওটা দূর করবে। আর এটার সাথে হলো এটার এই যে ক্রিমটা আপনার, এই যে Kojic acid ফেস ক্রিম, এই যে সেভেন ডে কুইক হোয়াইটেনিং এবং অ্যান্টি রিঙ্কেল। সো এখানে আপনি সেম কাজ করবে। আপনার স্কিনে যদি কোনো স্পট থাকে কি রিঙ্কেল থাকে কি আপনার স্কিনটা গুছায় যাচ্ছে, যে আপনি স্কিনটাকে একটু টান টান করতে চাচ্ছেন, আপনাকে দেখতে যেন একটু চমৎকার এবং ভালো লাগে, সো সিরামটা ব্যবহার করার পনেরো মিনিট পর ক্রিমটা ব্যবহার করবেন। আর তারপরে আমি কথা বলি হলো লোশনটা, এই যে এটাও same kojic acid body lotion seven day quick whitening. এবং এই বডি এটা ব্যবহার করলে কী হবে, আপনি এইটা ময়শ্চারাইজারও হবে, আপনার আপনার পুরো বডিটা ময়শ্চারাইজার হবে এবং আপনার বডিটা হোয়াইটেনিংও হবে। আর সাথে আছে ফেস ওয়াশ। যেরকম আপনি এটি ব্যবহার করার আগে আপনার একটা ভালো ফেস ওয়াশের প্রয়োজন আছে। এই দেখেন ফেস ওয়াশ, ফেস ওয়াশটার কাজ কি, আপনি কি এটা oil control, anti wrinkle, anti spot এবং হোয়াইটেনিং, ব্রাইটেনিং, এটা খুব ভালো পরিষ্কার করবে এবং আপনার স্কিন থেকে ভালো কাজও করবে। সো সব সবার আগে সব কিছু ব্যবহার করার আগে অবশ্যই ফেস ওয়াশ ব্যবহার করবেন, সিরাম ব্যবহার করবেন, ক্রিম ব্যবহার করবেন, আর পুরো বডির জন্য লোশন। অনেকে বলতে পারেন তাহলে ভাইয়া সাবানটা কেন? হ্যাঁ, সাবানটা কেন আমি বলি, যারা ফেস ওয়াশ ব্যবহার করতে চাচ্ছেন না তারা শুধু সাবানটা আপনারা ব্যবহার করতে পারেন। এটা বডি জন্য ব্যবহার করতে পারবেন এবং ফেসের জন্য ব্যবহার করতে পারবেন। ফেস অ্যান্ড বডি সব জায়গায় এটা ব্যবহার করা যায়। আর যদি বলেন আপনারা এই পুরো সেটটা একসাথে নেবেন, পুরো সেটটা একসাথে নিলে পড়বে হলো আপনার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা প্রোডাক্ট। এই পাঁচটা প্রোডাক্টের দাম পড়বে হলো তিন হাজার টাকা। আর যদি বলেন না ভাই আমি সিঙ্গেল নেবো, সিঙ্গেল নিলে একটু বেশি পড়বে। আপনারা সিঙ্গেল চাইলেও আমাদের থেকে নিতে পারবেন। এটা সাতশো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ। সো আপনারা যদি সিঙ্গেল নিতে চান তাহলে সিঙ্গেলও নিতে পারবেন, কোনো সমস্যা নেই কা। আর পুরো সেট নিলে পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকা পুরো সেটে আসে, কিন্তু পুরো সেট নিলে আপনাদেরকে আমি দুশো টাকা ডিসকাউন্ট করব, তাহলে দুই হাজার আটশো টাকা রাখবো। আর আমি বলবো খুব ঝটফট অর্ডার করে ফেলান, কারণ এটা খুবই খুবই রানিং একটা প্রোডাক্ট এবং সবাই নিয়ে এটা খুবই উপকারিত হচ্ছে। এবং আপনি যত তাড়াতাড়ি নেবেন আপনি তত তাড়াতাড়ি ফর্সা, স্কিন থেকে দাগ এবং বডি থেকে দাগ এবং বডিটাকে ময়শ্চারাইজার এবং ফেসটাকে আপনি উজ্জ্বলতা বৃদ্ধি করার জন্য আমি মনে করবো অবশ্যই পুরো সেটটা নেবেন। আর আপনারা নেবেন কীভাবে আমি সেটাও বলে দিই। আমাদের ভিডিওর উপরে দুইটা নাম্বার দেওয়া আছে, এয়ারটেল রবি নাম্বার। এয়ারটেল রবি নাম্বারটা সেভ করলেই হোয়াটসঅ্যাপ ইমো এসে পড়বে। হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে আপনারা আমাদেরকে এটি অর্ডার করে নিতে পারবেন এবং সরাসরি কল করার মাধ্যমেও এটা নিতে পারবেন। এবং অনেকে বলে ভাই আমি তো আপনার শপে আসা চাই, শপে আসলে তো welcome আমাদের শপে আসার জন্য। Dhaka Farmgate, Indira road, Sezan point market, Fatema cosmetics, একশো এগারো নম্বর শপ, নিচতলা, আরামসে শপে এসে নিতে পারেন। আর এরকম ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজকে লাইক এবং ফলো করে রাখবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।